দুই হাজার তেইশ সালের দুর্নীতি উপলব্ধি সূচক অনুযায়ী একশো আশিটি দেশের মধ্যে বাংলাদেশ একশো উনপঞ্চাশতম দুর্নীতিগ্রস্ত দেশ। দুই হাজার সাত সালে বাংলাদেশ ছিল একশো বাষট্টিতম স্থানে, যা ছিল দেশের সর্বোচ্চ রেকর্ড, এবং উনিশশো ছিয়ানব্বই সালে দেশের সর্বনিম্ন রেকর্ড ছিল একান্নতম স্থানে। সূত্র transparency international. তবে বাংলাদেশ কেন একটি দুর্নীতিগ্রস্ত দেশ তা নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে।
দুর্নীতি কমেনি, চার বছর ধরে একই স্কোর বাংলাদেশের।
আরও এক ধাপ অবনতি হলো বাংলাদেশের।
বিশ্বের একশো আশি দেশের মধ্যে এখন সাতচল্লিশতম অবস্থানে বাংলাদেশ।
দুর্নীতির মাত্রা কোন দেশে কেমন সে সম্পর্কে ধারণা দিতে প্রতি বছর প্রতিবেদন প্রকাশ করে জার্মানির বার্লিন ভিত্তিক আন্তর্জাতিক সংস্থান transparency international. দুই হাজার তেইশ সালের জন্য দুর্নীতির ধারণা সূচক প্রতিবেদন প্রকাশ করেছে তারা। সেই প্রতিবেদনের তথ্য অনুযায়ী দুর্নীতির মাত্রা বিশ্বের যেসব দেশে সবচেয়ে বেশি তার মধ্যে বাংলাদেশের অবস্থান দশম। এর আগে দুই হাজার বাইশ সালে বাংলাদেশের অবস্থান ছিল বারো। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের অর্থাৎ টিআই এর প্রতিবেদনের তথ্য অনুযায়ী যেসব দেশের গণতন্ত্র নেই এবং যেসব দেশে কর্তৃত্ববাদী পালন রয়েছে সেসব দেশের চেয়েও বাংলাদেশের দুর্নীতির মাত্রা বেশি। দুর্নীতির ধারণা সূচকে দুর্নীতির সংজ্ঞা হচ্ছে ব্যক্তিগত সুবিধা বা লাভের জন্য সরকারি ক্ষমতার অপব্যবহার। আর ধারণা সূচক অনুযায়ী গত ষোলো বছরের মধ্যে বাংলাদেশের দুর্নীতির মাত্রা সবচেয়ে বেশি ছিল দুই হাজার তেইশ সালে।
Tens of thousands of supporters of Bangladesh's main
transparency ইন্টারন্যাশনালের সূচকে দুর্নীতির ধারণার মাত্রাকে শূন্য থেকে একশো এর স্কেলে নির্ধারণ করা হয়। দশ স্কোরকে দুর্নীতির কারণে সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত এবং একশো স্কোরকে দুর্নীতির কারণে সবচেয়ে কম ক্ষতিগ্রস্ত, যা সর্বাধিক সুশাসিত হলে ধারণা করা হয়। টিআই বলেছে একশো স্কোরের মধ্যে বাংলাদেশে পেয়েছে চব্বিশ, যা গতবারের চেয়ে এক পয়েন্ট কম। গত বছর বাংলাদেশের স্কোর ছিল পঁচিশ। টিআই এর প্রতিবেদন অনুসারে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশ শুধু আফগানিস্তানের চেয়ে ভালো অবস্থানে আছে। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা সহ অন্য দেশগুলোর তুলনায় বাংলাদেশের দুর্নীতির হার বেশি। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে ভুটানের স্কোর ছেষট্টি, ভারত ও মালদ্বীপের উনচল্লিশ, নেপাল পঁয়ত্রিশ, শ্রীলঙ্কা চৌত্রিশ, পাকিস্তানের উনত্রিশ ও আফগানিস্তানের বিশ। টিআই বলেছে তালিকায় একশো স্কোরের মধ্যে সর্বোচ্চ স্কোর প্রাপ্তির ক্রমানুসারে বাংলাদেশের অবস্থান একশো আশিটি দেশের মধ্যে একশো ছেচল্লিশতম। আগের বছর একশো সাতান্নতম অবস্থানে ছিল বাংলাদেশ।
দুই হাজার একুশ সাল থেকে বাংলাদেশের দুর্নীতির চিত্রটি ধারণা সূচকে কেমন, টিআই তাদের প্রতিবেদনে সেটি তুলে ধরেছে। প্রতিবেদনের তথ্য অনুযায়ী দুই হাজার একুশ থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত টানা পাঁচ বছর টিআইয়ের তালিকায় শীর্ষে ছিল Bangladesh. অর্থাৎ ওই সময়ে দুর্নীতির মাত্রা বিশ্বের সবচেয়ে বেশি ছিল বাংলাদেশে। ওই ওই পাঁচ বছরের মধ্যে দুই হাজার একুশ সালে দেশে তিনটি সরকার ক্ষমতায় ছিল। বছরের শুরুর দিকে রাষ্ট্র ক্ষমতায় ছিল আওয়ামী লীগ, মাঝামাঝি সময় প্রায় তিন মাস ছিল তত্ত্বাবধায়ক সরকার, আর দুই হাজার একুশ সালের অক্টোবর থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত রাষ্ট্র ক্ষমতায় ছিল বিএনপি। দুর্নীতি বেশি এমন দেশের তালিকায় দুই হাজার ছয় সালে বাংলাদেশের অবস্থান ছিল তৃতীয়, পরের বছর সপ্তম, দুই হাজার আট সালে দশম অবস্থানে ছিল Bangladesh. এরপর দুই হাজার বাইশ সাল পর্যন্ত বাংলাদেশের অবস্থান ঘুরে ফিরে বারো থেকে সতেরোর মধ্যে ছিল, এবার তা দশে নেমে এসেছে। অর্থাৎ ধারণা সূচক অনুযায়ী দেশে দুর্নীতির আগের চেয়ে বেড়েছে। এ থেকে বোঝাই যাচ্ছে যে ভবিষ্যতে বাংলাদেশের অবস্থা খুবই করুণ হবে। এভাবেই হয়তো Bangladesh দুর্নীতির কবলে পড়ে ডুবে যাবে। বাংলাদেশের ভবিষ্যৎ কেমন হতে পারে তা আপনারা সকলে কম বেশি বুঝতেই পারছেন। সো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।